আমরা অনেকে আসলে আতঙ্কে থাকি যে আমাদের যাদের ভিজিট হিস্ট্রি নাই বা যাদের ফ্রেশ পাসপোর্ট, তাদের আসলে visa হবে কিনা, এই জিনিসটা নিয়ে আমরা খুব ভয়ে থাকি। ভিজিট হিস্টোরি ইম্পর্টেন্ট, কিন্তু ভিজিট হিস্ট্রি আসলে সবকিছু না। ভিজিট হিস্ট্রি থাকলে এম্বাসি বোঝে যে আপনি
ফলো করবেন, রুলস ফলো করেন কিনা বা আপনি ওই দেশে গিয়ে ফেরত আসবেন কিনা।
ভিজিট হিস্ট্রি থাকলে একটা visa অফিসার হয়তো কনফিডেন্স পায় যে আপনি ওই দেশে গিয়ে ফেরত আসবেন বা আপনি রুলস ফলো করবেন অথবা আপনি একটা রিয়েল ট্রাভেলার। কিন্তু যাদের ভিজিট হিস্ট্রি নাই তার মানে এই না যে আপনার visa হবে না। ভিজিট হিস্ট্রি ছাড়াও আপনি আপনার প্রোফাইলটা বা আপনার স্টোরিটা স্ট্রং করে আপনি খুব সহজে visa পেয়ে যেতে পারেন যে কোনো দেশের ক্ষেত্রে। সেটা এক্ষেত্রে আপনাকে কিছু জিনিস আসলে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা আসলে আপনার ক্লিয়ার আছে কিনা, বা আপনার প্রফেশনাল ডকুমেন্টস এর ক্ষেত্রে অনেস্ট কিনা, আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস ঠিক আছে কিনা। মূল কথা হচ্ছে ফিনান্সিয়াল ডকুমেন্টস বলতে আসলে ব্যাংক স্টেটমেন্টকে বোঝায়। আপনার ব্যাংক স্টেটমেন্ট আসলে কনসিস্টেন্সি মেনটেন করা হয়েছে কিনা বা ক্লিয়ার আছে কিনা, লিগাল কিনা। তো ব্যাংক স্টেটমেন্ট আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা আপনি চাইলে আমার থেকে দেখে, আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন বা আমার পেজ থেকে দেখে আসতে পারেন। সেখানে আমি একটা ব্যাংক স্টেটমেন্ট ডিটেলসে আলোচনা করেছি। ব্যাংক স্টেটমেন্ট আপনার কিরকম হলে আপনার visa পাওয়ার পসিবিলিটি বেশি হয় সেটা আপনি দেখে আসতে পারেন চাইলে। তো ব্যাংক স্টেটমেন্টটা আপনার ক্লিয়ার এবং স্ট্রং হওয়া উচিত। অ্যাটলিস্ট আপনার ব্যাংক স্টেটমেন্টে আপনি যে পারপাসে যাচ্ছেন সেই সেই পারপাস অনুযায়ী আপনার ফান্ড আছে কিনা, এবং আপনার ওই দেশে আপনি যে দেশের জন্য visa অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেই দেশের আসলে ভিজিটের পারপাসটা আপনার ক্লিয়ার কিনা, আপনি visa অফিসারকে স্টোরির মাধ্যমে এই ভিজিটের পারপাসটা ঠিকভাবে বুঝাইতে পারছেন কিনা। এই জিনিসগুলো যদি আপনি ঠিক রাখতে পারেন সেক্ষেত্রে আপনার ভিজিট হিস্ট্রি ছাড়াই আপনি যে কোনো দেশে visa পেয়ে যেতে পারেন। এবং অনেকে ভাবে যে আমি হয়তো বা মালয়েশিয়া, থাইল্যান্ড বা অন্য কোনো দেশের ফেক স্ট্যাম্প দিয়ে অ্যাপ্লাই করলে হয়তো visa পেয়ে যাবো, কিন্তু এটা আসলে আমাদের একটা চরম ভুল ধারণা এবং এটা হাইলি রিস্ক। কারণ এম্বাসিদের কাছে আসলে এই জিনিসগুলো ক্রস চেক করা অ্যাক্সেস থাকে এবং তাদের কাছে এটা এক মিনিটের কোনো ব্যাপার না। এবং এটা যদি একবার কট খেয়ে যান সেক্ষেত্রে আপনার ভবিষ্যতে visa অ্যাপ্রুভালের ক্ষেত্রে রিস্ক হয়ে যাবে এবং রেস্ট্রিকশনও খেতে পারেন আপনি। তো ওভারঅল আমার যেটা কথা হচ্ছে সেটা আপনারা সবসময় চেষ্টা করবেন লিগ্যাল থাকবে এবং ফ্রেশ পাসপোর্টেও যে কোনো দেশে visa পাওয়া যায়। এক্ষেত্রে এক্ষেত্রে আপনার প্রধান যে জিনিসটা লক্ষ্য রাখা দরকার সেটা হচ্ছে যে আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা ক্লিয়ার রাখা দরকার এবং আপনার পারপাস, ভিজিট অফ পারপাসটা আসলে এম্বাসির কাছে ভালোভাবে তুলে ধরা দরকার। মানে আপনার স্টোরিটা আপনার সাথে আপনার সাথে যেতে হবে, আপনার উদ্দেশ্যটা, আপনার প্রফেশন, আপনার যে ভিজিটের যে আপনার পারপাস, এই পারপাসটা আসলে আপনার স্টোরির সাথে মিলতে হবে, আপনার সাথে যেতে হবে, আপনার ক্যারেক্টারের সাথে এটা একটা মিল থাকতে হবে। এবং আপনার ফিনান্সিয়াল যে ডকুমেন্টসটা এটা ক্লিয়ার থাকতে হবে।
তো পরিশেষে কথা হচ্ছে যে আপনার প্রোফাইলটা কি, আপনার প্রফেশনাল যে প্রোফাইল বা প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো, এই জিনিসগুলো ক্লিয়ার রাখতে হবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা ক্লিন রাখতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। আমি রিকোয়েস্ট করবো আমার ব্যাংক স্টেটমেন্টের যে ভিডিওটা সেটা আপনারা দেখে আসবেন এবং আপনার ভিজিট অফ পারপাসটা খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে হবে। এই জিনিসগুলো যদি আপনি বজায় রাখেন, আমি আশা করি আপনি যে কোনো দেশের visa without any visit history আপনি পেয়ে যাবেন। তো আপনি কোন দেশের visa অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এটা আমাকে জানাবেন কমেন্টে। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সেই দেশের প্রসেস আপনাকে বা সেই দেশ সম্পর্কে আমি আপনাকে জানাই।